যেদিকে যাইতেছি সবাই খালি আমারে কইতাছইন যে পাশ, পাশ, বাবা তুমি তরুণ, তুমি পাশ। আমার তরুণ ভাইয়াইন্তে কইতাছইন, ভাই তুমি পাশ, আপনে পাশ, সকল তরুণ পাশ এই বছর। আল্লাহ বাদ বাকি আল্লাহ মালিক, আল্লাহ পাশ করাইতা। আমি আছি হযরত শাহ সুলেমান ফতে কাজী রহমতুল্লাহির মাজারে। আজকে সবার সাথে আমি মিলতেছি। এখানে সবাই আমার মনে প্রাণে আনন্দের সাথে গ্রহণ করে নিছেন, আমিও সবাই গ্রহণ করে নিছি। আল্লাহ জানইন, এই মাজারের সামনে আমি আইছি, আল্লাহ জানইন আমার সৎ ইচ্ছা নিয়া, আমার মন পরিষ্কার সরল মানুষ আমি দাঁড়াইছি আমার সকল নিরপেক্ষ মানুষের পাশে। এই বছরে নিরপেক্ষ মানুষের জয় করতা, ফুটবল মার্কা, ফুটবল মার্কায় ভোট দিতা। আল্লাহ জানইন যেদিকে যাইতেছি সবাই খালি আমারে কইতাছইন যে পাশ, পাশ, বাবা তুমি তরুণ, তুমি পাশ। আমার তরুণ ভাইয়াইন্তে কইতাছইন, ভাই তুমি পাশ, আপনে পাশ, সকল তরুণ পাশ এই বছর। আল্লাহ বাদ বাকি আল্লাহ মালিক, আল্লাহ পাশ করাইতা। আর আপনারা সবাই আমার জনতা উসিলা করতা, তরুণ রাখতা, পরিবর্তন আনতা, সকল নিরপেক্ষ মানুষের জয় হইতো। আর আমি নিয়ত করছি, আল্লাহ যদি এই বছর আমারে পাশ করাইন, সংসদো নেওয়াইন, এই যে দেখইন এখানো যে সিঁড়িটা দেখছইন নি, সিঁড়ি, এইখানে কোনো সিঁড়ি নাই, কোনো সিঁড়ি নাই। দেখইন, এইদিকে মানুষে মাজারে উঠে খুব কষ্ট কইরা, এইদিকে খুব সুন্দর কইরা লাইটিং সিস্টেমের কইরা, টাইলস লাগাইয়া সিঁড়ি কইরা দিয়া মানুষের ভোগান্তি কমাই দিতাম। আমি তো আইছি ভোগান্তি কমাই দেওয়ার লাগি। আমি আমার যে যে জায়গার মাঝে আমি দেখতাছি, নিজে ঘুরে দেখতাছি। আমি কোনো মানুষ লইয়া যাই না, একলা যাই, কিতার লাগি? সব জায়গা দেখার লাগি। যদি আমি দেখতে পারি, আমি সমাধান করতে পারবো। তা আমি সবগুলা দেখে রাখতাছি আমার নিজের চোখে, আমার কর্মীদের দেখাইতাছি না, আমি নিজে দেখতাছি, আমার নিজের পরিবর্তন আনতে হইব। এর লাগি আমি প্রতিটা জায়গায় জায়গায় কোনায় কোনায় কইরা যাইতাছি। আমি যদি মানুষ লইয়া যাইতাম 100 জন, 500 জন, আমার দ্বারাও আমার নিরপেক্ষ মানুষ আইতে অনেক কষ্ট হইতো। যে 100 জন মানুষ লইয়া 100 জন মানুষের ডেঙ্গাইয়া যাইতে, এটা খুব কষ্ট জিনিস। তে আমার দ্বারা তো আপনারা আইতে পারতা না, এর লাগি আমার যাতে আমার দ্বারা আইতে পারইন, এইভাবে আমি সবসময় নিজে একলা থাকি, একলা যাই। আমার সাথে মানুষ আছইন, কিন্তু আমি মানুষ চাই না যে আমার সাথে সবসময় ঘুরইন। আমি এগুলা সব যতটা পয়েন্ট পয়েন্ট আমি দেখতাছি, এক একটা পয়েন্ট কইরা সমাধান করমু, এমনভাবে সমাধান করমু 50 বছর মেয়াদি। ইনশাআল্লাহ আপনারা আমার লাগি দোয়া রাখবেন। আমি সকল অসহায় গরিব মানুষের, আপনার সাথে চুনারঘাট মাধবপুর আমার জন্মস্থানের মানুষের পাশে।